আসুন আজকের আলোচনা শুরু করি। আমরা আজ এমন একজন কথাশিল্পীর জগতে ডুব দেব যার লেখা মানে কয়েক প্রজন্ম ধরে বাঙালি পাঠককে মুগ্ধ করে রেখেছে, Saratchandra চট্টোপাধ্যায়।
হ্যাঁ, যার নামটা শুনলেই অনেকগুলো চরিত্র, অনেক ঘটনা মনে পড়ে যায়।
ঠিক, আমাদের হাতে যে বিভিন্ন সূত্র রয়েছে সেগুলো থেকে আমরা তার জীবন আর লেখার গভীরে যাওয়ার চেষ্টা করব। বিশেষ করে দেখব তার চারপাশের সমাজ, পরিবেশ আর হ্যাঁ, Burma মানে আজকের মায়ানমারের অভিজ্ঞতা তার কলমে কিভাবে মিশে গিয়েছিল।
হুম, প্রায় একশো বছর তো হয়ে গেল, কিন্তু এখনও Saratchandra এত প্রাসঙ্গিক কেন? এই প্রশ্নটা মনে আসে।
তা আসে। উত্তরটা হয়তো তার লেখার বিষয়গুলোর মধ্যেই আছে, তাই না? সাধারণ মানুষের ওই রোজগার জীবন, আনন্দ, দুঃখ।
একদম, সমাজের ওই যে কুসংস্কারগুলো, বিশেষ করে নারীদের অবস্থা, শ্রেণী সংগ্রাম, কি গভীর সহানুভূতির সাথে তিনি দেখিয়েছেন।
চলুন এগুলো নিয়েই আজ একটু বিস্তারিত কথা বলি, দেখি নতুন কিছু পাই কিনা।
হ্যাঁ, নিশ্চয়ই। Saratchandra মানেই তো ধরুন বিংশ শতকের একেবারে শুরুর দিকের বাঙালি সমাজের একটা একটা জীবন্ত ছবি। তার পর্যবেক্ষণ ছিল সাংঘাতিক তীক্ষ্ণ।
হুম।
তবে শুধু বাংলা নয়, ওই যে Burma য় কাটানো প্রায় তেরোটা বছর, ওই অভিজ্ঞতাটা কিন্তু তার দৃষ্টিভঙ্গি অনেকটাই বদলে দিয়েছিল। তার লেখা একটা অন্য মাত্রা যোগ করেছিল, যেটা তাকে অনেকের থেকে আলাদা করে দেয়।
আচ্ছা, এই যে বাঙালি সমাজের ছবি তিনি আঁকলেন, সেখানে ঠিক কোন দিকগুলো তার নজরে পড়ত বেশি, মানে ফোকাসটা কোথায় ছিল?
দেখুন, তার লেখার কেন্দ্রবিন্দু ছিল মূলত গ্রাম আর ছোট শহর, মফসুল। তিনি খুব কাছ থেকে দেখেছিলেন সমাজের ভেতরের মানে টানাপোড়েনগুলো।
যেমন?
যেমন ধরুন জাতপাত, ধর্মের গোঁড়ামি, বিধবাদের দুঃখ, বহুবিবাহ, এইসব সমস্যা তাকে খুব নাড়া দিত। আবার অন্যদিকে মানুষের মনের ভেতরে যে জটিলতা।
হ্যাঁ, মনস্তত্ত্বের দিকটা।
একদম। তার চরিত্রগুলো দেখুন না, দেবদাস, পার্বতী বা শ্রীকান্ত, রাজলক্ষ্মী, অভয়া, এরা কেউ তো আকাশ থেকে পড়েনি, একেবারে আমাদের চেনা জগতের মানুষ।
মাটির কাছাকাছি, তাই না?
হ্যাঁ, তাদের দোষ, গুণ, তাদের লড়াই, আশা, হতাশা, সব মিলিয়েই তো শরৎ সাহিত্য।
এখানেই কি তার এত জনপ্রিয়তার আসল কারণ? মানে সাধারণ মানুষের জন্য এই যে গভীর মমতা, তাদের মন বোঝার চেষ্টা, এটাই কি তাকে এতদিন ধরে টিকিয়ে রেখেছে?
অনেকটাই তাই মনে হয়। তিনি তো শুধু সমস্যাটা দেখিয়েই থেমে যাননি, চেষ্টা করেছেন তার মূলে যেতে।
মানে কেন এমন হচ্ছে, কেন সমাজে এত ভেদাভেদ, এত দুঃখ মানুষের, এই প্রশ্নগুলো তার লেখায় বারবার এসেছে।
ঠিক।
তিনি তো শুধু গল্প বলতেন না, এক অর্থে সমাজ সংস্কারকের মতো করেও ভেবেছেন, যদিও সরাসরি সেই দাবি হয়তো করেননি।
হুম।
তার লেখার গভীরে একটা তীব্র মানে মানবতাবোধ ছিল, আর সমাজের প্রতি, বিশেষ করে ওই যারা পিছিয়ে পড়া, বঞ্চিত, অত্যাচারিত, তাদের প্রতি একটা গভীর দায়বদ্ধতা। এই অনুভূতিটাই হয়তো তাকে লিখতে বাধ্য করেছিল। তার অনেক লেখাই তো সেই সময় সমাজকে বেশ ঝাঁকুনি দিয়েছিল।
এটা সত্যি ভাবার মতো। আচ্ছা, এবার একটু তার জীবনের Burma পর্বের দিকে যাই। ওটা তার জীবনে কতটা ছাপ ফেলেছিল? শুনলাম প্রায় এক যুগেরও বেশি সময় ছিলেন সেখানে। হ্যাঁ, প্রায় ১৩ বছর। উনিশশো তিন সাল, তখন বয়স সাতাশ। মানে জীবিকার সন্ধানেই গেছিলেন রেঙ্গুনে, এখনকার ইয়াঙ্গুন। ছিলেন উনিশশো ষোলো সাল পর্যন্ত।
চাকরি করতেন?
হ্যাঁ, Burma রেলওয়ের অ্যাকাউন্টস অফিসে কেরানির চাকরি পেয়েছিলেন। এই লম্বা সময়টা কিন্তু তার লেখক জীবনের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ ছিল।
কিভাবে? রেঙ্গুনের জীবন কি কলকাতার চেয়ে খুব আলাদা ছিল তখন?
ও অবশ্যই। রেঙ্গুন তখন একটা কসমোপলিটন শহর, মানে বহু জাত, বহু ধর্ম, নানা বর্ণের মানুষের বাস। বাঙালিরা তো ছিলই, তার সাথে বর্মি, চীনা, ভারতের অন্যান্য জায়গার মানুষ, সব মিলিয়ে একটা মিশ্র সংস্কৃতি।
আচ্ছা।
এই পরিবেশটা Saratchandra কে বাংলার ওই চেনা গণ্ডির বাইরে একটা অনেক বড় জগতের সামনে এনে ফেলেছিল। তিনি তো শুধু অফিস বাড়ি করতেন না, রেলের চাকরির সুবাদে হয়তো Burma র নানা জায়গায় যেতেও হয়েছিল।
তার মানে তিনি শুধু বাইরে থেকে দেখেননি, সেখানকার জীবনের একটা অংশ হয়ে উঠেছিলেন।
একদম, এটাই সবচেয়ে জরুরি বিষয়। তিনি শুধু দর্শক ছিলেন না, তিনি বর্মী ভাষা শিখেছিলেন, স্থানীয়দের সাথে মিশতেন।
সত্যি, ভাষা শিখেছিলেন?
হ্যাঁ, ফলে সেখানকার সমাজ, সংস্কৃতি, মানুষের চিন্তাভাবনা এগুলো খুব কাছ থেকে দেখার, বোঝার সুযোগ পেয়েছিলেন। তিনি দারিদ্র্য দেখেছিলেন, সমাজের কঠিন দিকগুলো, রেঙ্গুনের আনাচে কানাচে যে জীবনের অন্য ছবি থাকে, যা হয়তো ভদ্রলোকেরা এড়িয়ে চলেন, সেগুলোও দেখেছিলেন।
হুম।
এই যে সরাসরি অভিজ্ঞতা, আর তার মধ্যে তো ওই শোষিত বঞ্চিতদের জন্য একটা সহজাত টান ছিলই, সেটা আরও জোরালো হয়েছিল। Burma র অভিজ্ঞতা তার লেখায় নতুন চরিত্র এনেছে, নতুন ভাবনা, জীবনের প্রতি অন্যরকম পারবে এনেছে।
কোনো বিশেষ লেখায় কি এই Burma র প্রভাবটা খুব স্পষ্ট?
দেখুন, সরাসরি Burma কে পটভূমি করে লেখা তো অবশ্যই পথের দাবি।
হুম।
এই উপন্যাসের নায়ক সব্যসাচী, তার মধ্যে যে একটা আন্তর্জাতিক বিপ্লবী ভাবনা, যে বৃহত্তর প্রেক্ষাপট, সেটা কিন্তু শুধু বাংলায় বসে কল্পনা করা কঠিন ছিল।
হ্যাঁ,
রেঙ্গুনের ওই বহুজাতির বাস, ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে একটা চাপা ক্ষোভের পরিবেশ, এগুলো হয়তো তাকে ওই চরিত্রটা গড়তে সাহায্য করেছিল। তা তো বটেই।
তাছাড়াও তার অন্য লেখাতেও ধরুন চরিত্রদের মনের জোর বা প্রথার বিরুদ্ধে দাঁড়ানোর সাহস কিংবা জীবনের দিকে একটু নির্মোহভাবে তাকানো, এগুলোর পেছনেও হয়তো Burma র অভিজ্ঞতার একটা পরোক্ষ প্রভাব আছে।
সেখানকার কঠিন জীবন সংগ্রাম হয়তো তাকে শিখিয়েছিল মানুষ পরিস্থিতির চাপে কতটা পাল্টে যেতে পারে।
পথের দাবির কথা যখন উঠল, তখন তো ওনার রাজনৈতিক দিকটাও আসে। মানে তিনি তো শুধু সাহিত্য নিয়েই থাকতেন না, দেশের স্বাধীনতা সংগ্রামের সঙ্গেও তো যোগাযোগ ছিল।
হ্যাঁ, ছিল তো বটেই। তিনি প্রত্যক্ষ রাজনীতিতে হয়তো খুব বেশিদিন সক্রিয় ছিলেন না, কিন্তু স্বাধীনতা আন্দোলনের প্রতি তার গভীর সমর্থন ছিল। হাওড়া জেলা কংগ্রেসের সভাপতিও হয়েছিলেন এক সময়।
তাই নাকি?
হ্যাঁ, আর জানা যায় সেই সময়ের অনেক বিপ্লবী নেতা, যেমন ধরুন চিত্তরঞ্জন দাস বা তরুণ সুভাষচন্দ্র বসু, এদের সঙ্গে তার বেশ ভালো সম্পর্ক ছিল। তিনি নাকি আড়ালে থেকে বিপ্লবীদের নানাভাবে সাহায্যও করতেন, টাকা পয়সা দিয়েও।
আচ্ছা।
কিন্তু পথের দাবি বইটা তো ব্রিটিশ সরকার ভালো চোখে দেখেনি।
একদম না। উনিশশো ছাব্বিশ সালে যখন বেরোল, প্রবল হইচই পড়ে যায়। উপন্যাসে ওই যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সশস্ত্র বিপ্লবের ইঙ্গিত, সব্যসাচীর কার্যাবলী, ওগুলো তো সরকারের কাছে খুবই আপত্তিকর ছিল, শাসকের চোখে বিপজ্জনক। ফল হল, প্রকাশের অল্পদিনের মধ্যে সরকার বইটা নিষিদ্ধ করে দেয়।
নিষিদ্ধ হয়ে গিয়েছিল।
হ্যাঁ, আর সেই নিষেধাজ্ঞা শরৎচন্দ্রের মৃত্যুর পরেও কিন্তু ছিল। আমরা তো এখানে শুধু তথ্য হিসেবেই বলছি, কোনো রাজনৈতিক পক্ষ নিয়ে নয়। কিন্তু এই ঘটনাটা শরৎচন্দ্রের সাহস আর দেশের প্রতি তার টানটা দেখিয়ে দেয়।
তার মানে কলমটা শুধু সমাজ আঁকার জন্য ছিল না, প্রয়োজনে প্রতিবাদের অস্ত্র হয়ে উঠেছে। আচ্ছা, তার সাহিত্যিক উত্তরাধিকার বা লেগেসি যদি বলি, আজও তো তিনি অসম্ভব জনপ্রিয়।
ওহ, নিঃসন্দেহে। Saratchandra চট্টোপাধ্যায় মানে আধুনিক বাংলা সাহিত্যের একজন মানে অন্যতম প্রধান স্তম্ভ। জনপ্রিয়তার দিক থেকে দেখলে তো আজও তার কাছে কেউ নেই হয়তো।
তাই তো।
তার বই কতবার যে ছাপা হয়েছে, কত ভাষায় যে অনুবাদ হয়েছে। একটা তথ্য দিই, উনিশশো বাইশ সালে, মানে একশো বছর আগে, তার শ্রীকান্ত উপন্যাসের প্রথম পাঠটা অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস ইংরেজিতে ছেপেছিল।
বলেন কি, উনিশশো বাইশ সালে?
হ্যাঁ, ভাবুন, সেই সময় দাঁড়িয়ে একজন ভারতীয় লেখকের জন্য এটা কত বড় একটা ব্যাপার ছিল।
সত্যি অভাবনীয়। আর সিনেমার জগতেও তো তার লেখার বিরাট প্রভাব, তাই না?
অবশ্যই। সেই উনিশশো বাইশ সালেই তার একটা গল্প আন্ধারে আলো, সেটা নিয়ে প্রথম নির্বাক ছবি হয়। তারপর থেকে আজ পর্যন্ত তার কত উপন্যাস, কত গল্প নিয়ে যে ছবি হয়েছে বাংলা আর হিন্দিতে।
দেবদাস তো মনে হয় সবচেয়ে বেশিবার হয়েছে।
হ্যাঁ, সম্ভবত। পরিণীতা, মেজদিদি, স্বামী, চরিত্রহীন, গৃহদাহ, তালিকাটা বিশাল। তার গল্পের ওই নাটকীয়তা, আবেগ আর শক্তিশালী চরিত্রগুলো পরিচালকদের বরাবরই টেনেছে, এখনও টানে।
Burma থেকে ফেরার পর তার জীবনটা কেমন ছিল? কোথায় থাকতেন তিনি?
উনিশশো ষোলো সালে Burma থেকে ফিরে প্রথমে ছিলেন হাওড়ার বাজে শিবপুরে বেশ কয়েক বছর, প্রায় এগারো বছর। তারপর উনিশশো তেইশ সাল নাগাদ তিনি চলে যান হুগলি জেলার পানিত্রাস অঞ্চলের সামতা গ্রামে। সেখানেই একটা বাড়ি তৈরি করেন।
এটাই কি সেই বিখ্যাত Saratchandra কুঠি?
হ্যাঁ, এটাই।
জীবনের শেষ বারোটা বছর তিনি ওখানেই কাটিয়েছেন, আর তার বেশিরভাগ সেরা লেখাগুলোও কিন্তু ওখানেই লেখা বা শেষ করা।
বাড়িটার কি কোনো বিশেষত্ব ছিল? মানে গঠন বা?
হ্যাঁ, বাড়িটা দোতলা, আর তার ডিজাইনে একটা বর্মী স্থাপত্যের ছাপ আছে। হয়তো Burma র স্মৃতিটা তিনি বয়ে এনেছিলেন তার এই শেষ বয়সের আশ্রয়ে।
ও আচ্ছা।
তিনি একা থাকতেন না, তার ভাই স্বামী বেদানন্দ, তিনি সন্ন্যাসী ছিলেন, তিনিও ওখানে থাকতেন। বাড়ির সামনে একটা পুকুর আছে, বাগান আছে। শোনা যায় বাগানের কয়েকটা গাছ, যেমন বাঁশ বা পেয়ারা, সেগুলো নাকি লেখকের নিজের হাতে লাগানো, আজও আছে।
বাহ!
বাড়ির প্রাঙ্গণে Saratchandra আর তার ভাইয়ের সমাধি। জায়গাটা এখন হেরিটেজ হিসেবে সংরক্ষিত, একটা সংগ্রহশালাও আছে। বাড়িটা যেন তার ওই এত ঘোরাঘুরির পর জীবনের শেষে একটা স্থিরতা, যেখানে বসে তিনি সৃষ্টির একেবারে চূড়ায় পৌঁছেছিলেন। Burma র ওই স্থাপত্যের ব্যাপারটা হয়তো শুধু একটা ডিজাইন ছিল না, তার জীবনের একটা জরুরি অধ্যায়ের নীরব সাক্ষীও ছিল।
এই পুরো আলোচনাটা থেকে একটা জিনিস খুব পরিষ্কার, তাই না? শরৎচন্দ্রের জীবন আর তার সাহিত্য যেন একেবারে একসুরে বাঁধা। তার নিজের অভিজ্ঞতা, সমাজকে খুঁটিয়ে দেখা, বিশেষ করে ওই সাধারণ পিছিয়ে পড়া মানুষদের জন্য তার যে মমতা, এই সব মিলিয়েই তার জগৎটা তৈরি।
হ্যাঁ,
আর Burma র জীবন তাকে যে একটা নতুন চোখ দিয়েছিল, সেটাও তার সৃষ্টিকে অন্যরকম মাত্রা দিয়েছে, নিঃসন্দেহে।
একদম। শরৎচন্দ্রকে বুঝতে হলে শুধু তার লেখা পড়লে হবে না, তার জীবনটাকেও ছুঁতে হবে। কিভাবে ওই ভাগলপুরের কৈশোর, বাংলার গ্রাম, তারপর রেঙ্গুনের কর্মব্যস্ত নানা সংস্কৃতির জীবন, এই সব অভিজ্ঞতা তার ওই সংবেদনশীল মনটাকে গড়ে তুলেছিল, সেটা বোঝা খুব জরুরি।
এখানেই হয়তো একজন বড় লেখকের সার্থকতা।
হ্যাঁ, তিনি যা দেখেছেন, যা অনুভব করেছেন, তাকেই লেখার মাধ্যমে সবার করে তুলতে পেরেছেন। তার লেখার মধ্যে যে একটা আবেদন আছে যা আজও এত মানুষকে টানে, তার উৎস হয়তো এটাই। জীবনের প্রতি, মানুষের প্রতি তার ওই গভীর, নিখাদ ভালোবাসা আর সহানুভূতি।
তাহলে আজকের এই আলোচনা শেষে আমরা হয়তো এই প্রশ্নটা নিয়ে একটু ভাবতে পারি।
বলুন।
একজন স্রষ্টার জীবনে তার চারপাশের জগৎ, তার নিজের ভ্রমণ বা অন্য জায়গায় থাকার অভিজ্ঞতা কতটা গভীর প্রভাব ফেলতে পারে। শরৎচন্দ্রের জীবন্তের একটা দারুণ উদাহরণ।
তা তো বটে।
তার Burma প্রবাস যদি না ঘটত, তাহলে পথের দাবি বা তার কিছু চরিত্রের ভেতরের ওই গভীরতা হয়তো অন্যরকম হতো, তাই না?
হ্যাঁ, হতেই পারত। ব্যক্তিগত অভিজ্ঞতা আর উপলব্ধি, এই দুটো মিলে কিভাবে যে একটা কালোত্তীর্ণ শিল্প তৈরি হয়, এটাই হয়তো আমাদের আজকের ভাবনার জায়গা।
Saratchandra চট্টোপাধ্যায়ের জীবন ও সাহিত্য নিয়ে আমাদের আজকের এই বিস্তারিত অনুসন্ধান এখানেই শেষ করছি।